নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মেয়েদের হাতে থাকা কয়েকটি বিশেষ শুভ চিহ্ন সম্পর্কে, যে চিহ্নগুলি যদি কোনো মেয়ে বা মহিলার হাতে থেকে থাকে তাহলে তিনি যে পরিবারেই যাবেন বা থাকবেন সেই পরিবার বা সেই সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পুরুষ ও মহিলা উভয়ই সমগ্র বিষয়টিকে খুব ভালো করে দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে প্রধান আলোচনায় প্রবেশ করা যাক। এই আলোচনাটি করার সুবিধার্থে এই বিষয়টিকে আমরা চারটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমত বলবো হাতের আকৃতি বা হাতের গঠন নিয়ে, দ্বিতীয়ত হাতের প্রধান রেখাসমূহ এবং তার সাথে সাথে বিবাহ রেখা অবশ্যই বিচার, এবং তৃতীয় ক্ষেত্র হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্রের বিচার, এবং চতুর্থত মঙ্গল ক্ষেত্রের বিশেষ শুভ চিহ্ন সম্পর্কে এবং তার বিচার সম্পর্কে। এই চারটি পার্টে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলবো হাতের আকৃতি এবং গঠন সম্পর্কে, অর্থাৎ হাতটি আপনাদের কি ধরনের হতে হবে বা এই সব মহিলাদের হাত কি ধরনের হয়ে থাকে। হাতের আঙুলগুলি একটু সরু ধরনের হবে, হাতের আঙুলগুলি একটু সরু টাইপের হবে, একটু সরু সরু টাইপের হবে এবং আঙুলগুলির ডগাগুলি বা আঙুলগুলির যে ডগ থাকবে এই ডগগুলি একটু ছুঁচালো আকৃতির হবে, অর্থাৎ একটু এই ধরনের ছুঁচালো আকৃতির কিন্তু হতে হবে, এটি অবশ্যই লক্ষ্য করতে হবে। আর আমরা এখানে নখগুলিকে দেখাতে পারছি না, কিন্তু নখগুলির যদি খুব ভালো করে লক্ষ্য করা যায়, নখগুলিতে সাদা অর্ধচন্দ্রাকৃতির ছাপ কিন্তু থাকতে দেখা যায়, তা অত্যন্ত কিন্তু পজিটিভ একটি সাইন। যদি হাতের সব আঙুলগুলোতেই এই চিহ্ন থেকে থাকে তাহলে দারুণ ফলাফল দেয়। আর যদি দু তিনটি আঙুলেও এই নখের উপর এই ধরনের অর্ধচন্দ্রাকৃতি একটা চিহ্ন দেখতে দেখা যায় তাহলে এটিও কিন্তু খুব শুভ ফলদায়ী। এর সাথে সাথে হাতের করতল আঙুলগুলির দৈর্ঘ্যের তুলনায় একটু বড় হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ হাতের আঙুলগুলির যে দৈর্ঘ্য, আঙুল বা ফিঙ্গারের যে দৈর্ঘ্য, সেই অনুসারে হাতের এই করতল বা হাতের এই পামের দৈর্ঘ্য কিন্তু অবশ্যই দীর্ঘ বা বড় হওয়া উচিত।
এবার আমরা দেখব হাতের প্রধান তিনটি রেখাসমূহের দিকে। প্রথমেই বলবো আয়ুরেখা সম্পর্কে। হাতের আয়ুরেখা, হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। এই আয়ুরেখাটি হাতের এই পর্বতটি হলো বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট। এই বৃহস্পতি ক্ষেত্রের একদম কাছাকাছি থেকে যদি উৎপন্ন হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ। অর্থাৎ হাতের যত বৃহস্পতির কাছাকাছি অংশ থেকে এই আয়ুরেখাটি উৎপন্ন হবে, আয়ুরেখাটি শুরু হবে, তত বেশি এই আয়ুরেখাটি শুভ ফলাফল দায়ী। যদি হাতে কারো হাতে নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে, অর্থাৎ এইভাবে আয়ুরেখা উৎপন্ন হয়, একদম নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়, এই ধরনের হয়ে থাকে, তাহলে কিন্তু এই আয়ুরেখাটি কিন্তু ততোধিক শুভ ফল দেয় না। এবং এর সাথে সাথে হাতের আয়ুরেখা বৃহস্পতির ক্ষেত্রের কাছাকাছি থেকে উৎপন্ন হবে এবং এর সাথে সাথে আয়ুরেখাটি যতটি গোলাকৃতি টাইপের হবে বা এই ধরনের অর্ধ গোলাকৃতি টাইপের যতটি সাইন করে থাকবে বা এই ধরনের শুক্রের পর্বত এবং মঙ্গলের পর্বতকে যতটি ঘিরে থাকবে, এই ধরনের গোলাকৃতির সাইন যতটি থাকবে, বেষ্টন করে থাকবে শুক্রের ক্ষেত্রকে, তত এটি শুভ ফলাফল দেয়। এর সাথে আয়ুরেখা থেকে যদি একটি ঊর্ধ্বমুখী রেখা উৎপন্ন হয় এবং সেটি হাতের বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অনেকের হাতে এই ধরনের রেখাও থাকতে দেখা যায়। যদি আয়ুরেখা থেকে একটি রেখা উৎপন্ন হয়ে একেবারে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, একটি থাকতে পারে বা অনেকের হাতে একাধিকও থাকতে দেখা যায় এই ধরনের। যদি থেকে থাকে তাহলে কিন্তু এটি খুবই পজিটিভ, খুব পজিটিভ রেজাল্টের দিয়ে থাকে। এবার দেখতে হয় আমাদের হাতের শিরোরেখাটি। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বলে থাকি। এই যে আয়ুরেখার পাশে যে এই ধরনের রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে আমরা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, মাইন্ড লাইন বা হেড লাইন বলে থাকি। যদি হাতের আয়ুরেখার সাথে অ্যাটাচড হয়ে, যদি হাতে আয়ুরেখার সাথে অ্যাটাচড হয়ে এইভাবে শিরোরেখাটি উৎপন্ন হয় তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। হাতের আয়ুরেখার সাথে অ্যাটাচড হয়ে যত শিরোরেখাটি উৎপন্ন হবে ততটি কিন্তু এটি শুভ মানা হয়। যদি আয়ুরেখার সাথে অ্যাটাচ হয়ে শিরোরেখা উৎপন্ন হয় তাহলে খুবই শুভ। অর্থাৎ অনেকের হাতে আয়ুরেখা এবং শিরোরেখা এই ধরনের স্বতন্ত্র কিন্তু উৎপন্ন হতে দেখা যায়, একদম স্বতন্ত্র দুটি আলাদা আলাদা রেখা এই ধরনের উৎপন্ন হয়ে থাকে। এই ধরনের আয়ুরেখা এবং শিরোরেখা কিন্তু এতটাও পজিটিভ নয়। সামান্য যদি গ্যাপ থেকে থাকে, অর্থাৎ একেবারেই গ্যাপ যদি কম থেকে থাকে তাহলে সেটি ঠিক আছে, কিন্তু যদি খুব বেশি গ্যাপ এই আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে করে দেয়, অর্থাৎ হাতে এই ধরনের আয়ুরেখা এবং এই ধরনের যদি শিরোরেখা, অর্থাৎ এর গ্যাপ যদি দীর্ঘ হয়ে যায় তাহলে কিন্তু এটি খুব একটা শুভ ফলদায়ী নয়।
এরপর হাতের আয়ুরেখা, অর্থাৎ হাতের আয়ুরেখা অবশ্যই সেক্ষেত্রে আয়ুরেখা যত শিরোরেখার সাথে আয়ুরেখার সাথে উৎপন্ন হবে শিরোরেখাটি তত শুভ। এর সাথে সাথে আমাদেরকে কি দেখতে হবে? আমাদেরকে দেখতে হবে যে এই শিরোরেখাটি যদি সোজা হয়ে উৎপন্ন হয়ে একদম শেষ প্রান্তে এসে হালকা হালকা একটু কার্ভ নিয়ে চন্দ্রের দিকে যদি ঢালু হয়ে যায়, অর্থাৎ এই ধরনের, অর্থাৎ আয়ুরেখা এবং শিরোরেখা একই সাথে উৎপন্ন হয় এই ধরনের যদি হালকা একটু চন্দ্রের দিকে একটু ঢালু হয়ে যায়, এই ধরনের নিচের দিকে যদি ঢালু হয়ে যায়, তাহলে এটি খুব শুভ ফলের একটি নির্দেশক। এছাড়াও শিরোরেখার উপর যদি যে কোনো প্রকারে এক বা একাধিক এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকতে দেখা যায়, অর্থাৎ হৃদয়রেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের যদি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন থাকতে দেখা যায় শেষের দিকের অংশে, তাহলে এটি অত্যন্ত শুভ। তাহলে এটি বোঝায় যে এই জাতিকা সমস্ত পরিস্থিতিকে ম্যানেজ করে সুন্দরভাবে কিন্তু পরিচালনা করতে সক্ষম। তো এই ধরনের চিহ্ন থাকা অবশ্যই শুভ। এবার আমরা দেখব হাতের হৃদয় রেখাটি, অর্থাৎ হাতের এই রেখাটিকে কিন্তু আমরা হার্ট লাইন বা হৃদয় rekha বলে থাকি। এই হৃদয় রেখাটিকে আমাদের কিন্তু দেখতে হবে। যদি হৃদয় রেখাটি সোজাভাবে বেরিয়ে হালকা কার্ভ নিয়ে শনি এবং বৃহস্পতির ক্ষেত্রের ঠিক মাঝে যদি গিয়ে থেমে যায়, অর্থাৎ এই ধরনের এরকম সোজা গিয়ে একটু হালকা কার্ভ নিয়ে শনি এবং বৃহস্পতির ক্ষেত্রের মাঝে গিয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে তা অত্যন্ত পজিটিভ কিন্তু এক্ষেত্রে মানা হয়। আর এর সাথে সাথে যদি হৃদয়রেখার শেষে এই জায়গায় দ্বিশাখান্বিত এই ধরনের rekha উৎপন্ন হয় বা বাইফোর্ক সাইন যদি উৎপন্ন হয়, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ। এই ধরনের ভি আকৃতির চিহ্ন যদি এই জায়গায় এসে উৎপন্ন হয়, এটিকে বিষ্ণু সাইন মানা হয়। এটি অত্যন্ত শুভ ফলদায়ী। এরা সাত্ত্বিক, কর্তব্যপরায়ণ, সংসারের প্রতি সমান দায় দায়িত্বের বিষয়ে কিন্তু এরা অবগত হয়ে থাকে। আর এর সাথে হৃদয়রেখার শুরুতে যদি কোনো জাতিকার হাতে হৃদয়রেখার শুরুতে এই ধরনের ময়ূরপুচ্ছ আকৃতির চিহ্ন, অর্থাৎ এই ধরনের যদি চিহ্ন, এই ধরনের যদি চিহ্ন থাকতে দেখা যায় এই ধরনের হৃদয়রেখার শুরুতে, তাহলে এটি অত্যন্ত শুভ। এটি সন্তান সন্ততির জন্য শুভ একটি চিহ্ন বা শুভ একটি বিষয় মানা হয়। তো অবশ্যই এটিকে লক্ষ্য রাখতে হবে। এবং এর সাথে সাথে এই যে প্রধান তিনটি rekha, এই তিনটি rekha যত কাটাকুটি চিহ্ন বর্জিত হবে, অর্থাৎ এই ধরনের কাটাকুটি চিহ্ন যতই রেখার উপরে কম থাকবে, এই rekha জাল আকৃতি যত না হবে, যত সুন্দর সুস্পষ্ট হবে, তত কিন্তু শুভ ফলদায়ী। এবার আমরা দেখব হাতের বিবাহ রেখাটিকে। হাতের বিবাহ rekha কোথায় থেকে থাকে? হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা বলি বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। হাতের এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটিকেও আমরা বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট কিন্তু বলে থাকি।
এই জায়গায় যে এই ধরনের হরিজন্টাল লাইনগুলি থাকতে দেখা যায়, এটি একটি বা একাধিক থাকতে পারে। এই ধরনের যে রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলি কিন্তু আমরা বিবাহ rekha বলে থাকি। যদি কোনো জাতিকার হাতে একটি মাত্র বিবাহ rekha দীর্ঘ থেকে থাকে তাহলে তা অত্যন্ত পজিটিভ একটি সাইন। অনেকের হাতে এক্ষেত্রে দুটি, তিনটি, মাল্টিপল এই ধরনের প্রচুর rekha কিন্তু থাকতে দেখতে পাওয়া যেতে পারে। এগুলিকে কিন্তু আমরা প্রণয় rekha বলে থাকি। প্রেম, ভালোবাসা, অ্যাটাচমেন্টের rekha কিন্তু এগুলি মানা হয়। অধিক বিবাহ rekha হাতে না থাকাই শুভ। একাধিক বিবাহ rekha যদি থেকে থাকে তাহলে সবথেকে দীর্ঘ এবং সবথেকে বলিষ্ঠ যে রেখাটি, সেই রেখাটিকে বিবাহ rekha মানা হয়। বাকিগুলিকে কিন্তু অ্যাটাচমেন্ট লাইন বুঝতে হবে। একটিমাত্র দীর্ঘ সরল বিবাহ rekha থাকা জাতিকার বিবাহ জীবন সাধারণত কিন্তু সুখের হতে দেখা যায়। এছাড়াও আমাদেরকে দেখতে হবে হাতের ভাগ্য রেখাটিকে, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া যে রেখাটি থেকে থাকে সেই রেখাটিকে আমরা ভাগ্য rekha বা লাক লাইন বলে থাকি। যদি হাতে একটি নির্দোষ, বলবান, দীর্ঘ ভাগ্যরেখা থাকতে দেখা যায় এবং এই ভাগ্যরেখাটি যদি কোনো ধরনের কাটাকুটি চিহ্ন বর্জিত থাকে এবং এই ভাগ্যরেখাটি যদি বারবার ভেঙে না যায়, অর্থাৎ এই ধরনের ভাগ্যরেখা যদি না হয়, যদি ভাগ্যরেখাটি একদম প্রমিনেন্ট এবং দীর্ঘ এই ধরনের হয়ে থাকে এবং ভাগ্যরেখায় কোনো ধরনের অশুভ চিহ্ন যদি না থেকে থাকে, একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এরা জীবনভর যে কোনো সমস্যার মুখোমুখি হলেও তা থেকে সহজেই ঈশ্বরের আশীর্বাদের দ্বারা নিস্তার লাভ করে থাকে। এদের খাদ্য, বস্ত্র, বাসস্থান সংক্রান্ত সমস্যার খুব বেশি মুখোমুখি কিন্তু হতে হয় না। এবার আমাদেরকে দেখতে হবে হাতের গ্রহ পর্বতগুলিকে। প্রথমে এক্ষেত্রে আমরা দেখব হাতের বৃহস্পতি পর্বত, অর্থাৎ হাতের দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রটিকে। বৃহস্পতির ক্ষেত্রটিকে অবশ্যই দাবা বা নিচু এবং অতিরিক্ত উঁচু বা ফোলা হওয়া চলবে না। এই গ্রহ পর্বতটি একটু মাঝারি আকৃতির বা একটু মাঝারি ফোলা হওয়াই কিন্তু বাঞ্ছনীয়। এবং এর সাথে সাথে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের লম্বা rekha বা লম্ব rekha বা ভার্টিক্যাল লাইন যদি থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। আবার এই সাথে যদি এখানে লম্ব লাইন না থেকে যদি এই ধরনের বৃহস্পতি ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকতে দেখা যায় বা চতুর্ভুজ চিহ্ন থাকতে দেখা যায়, তাহলেও কিন্তু এটি এই বিষয়ের জন্য অত্যন্ত শুভ সংকেত।
এবার আমরা দেখব হাতের বুধের পর্বত, অর্থাৎ এই অংশটি হলো হাতের বুধের ক্ষেত্র বা বুধের পর্বত। এই বুধের পর্বতটিকে অবশ্যই দেখা দরকার। বুধ পর্বতে যেন কোনো অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন, ক্রস চিহ্ন, জাল চিহ্ন যেন এখানে না থেকে থাকে। বুধ হলো কমিউনিকেশন স্কিলের একটি কারক গ্রহ। আর সংসারে সুখ শান্তি কিছুটা মধুর বাক্যের উপরও কিন্তু নির্ভরশীল। কথাতেই আছে যে মুখের মিষ্টতাই হলো সব থেকে বৃহৎ মিষ্টতা। তাই এই জায়গায় অবশ্যই কোনো অশুভ চিহ্ন বা অশুভ সাইন না থাকাটাই বাঞ্ছনীয়। এবার আমরা চন্দ্রের ক্ষেত্রটিকে দেখব। হাতের এই জায়গাটি হলো চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট। চন্দ্রের ক্ষেত্রটি যেন জাতিকার হাতে কোনোভাবেই দাবা না হয়। এই পর্বতটিকে যদি স্পর্শ করা হয় তাহলে একটু রাবার টাইপ ফিল যেন থাকে। চন্দ্রের ক্ষেত্রটি একটুখানি ফোলা, একটু উঁচু হয়, অবশ্যই শুভ। এখানেও তিল, কোনো কালো দাগ যেন না থেকে থাকে। এরপর আমরা হাতের শুক্রের পর্বতটিকে দেখে নেব। হাতের এই জায়গাটি হলো শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট। এই শুক্রের পর্বতটিকে খুব ভালো করে লক্ষ্য করা প্রয়োজন। কোনো জাতিকার হাতে শুক্রের ক্ষেত্রে একটু ফোলা, একটু উঁচু এবং এর সাথে সাথে হালকা পিঙ্কিশ আভাযুক্ত বা গোলাপি আভাযুক্ত হওয়া উচিত। এর সাথে পর্বতটি অবশ্যই যেন একটু বিস্তৃত হয়, খুব বেশি যেন আয়ুরেখা দ্বারা এইভাবে খুব বেশি ছোট না হয়ে যায়, সংকুচিত না হয়ে যায়। যদি এই জায়গাটি যথেষ্ট জায়গা পায়, একটু উঁচু হয়, একটু ফোলা হয়, তাহলে এটি অবশ্যই শুভ। এবং এর সাথে সাথে এই পর্বতে মণিবন্ধ থেকে নির্গত হওয়া যদি এই ধরনের দুটি লম্ব rekha, খাড়া লম্ব rekha বা ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, তাহলে এটি সন্তান সুখের জন্য অত্যন্ত শুভ মানা হয়। আর আড়াআড়ি rekha, এই ধরনের যদি আড়াআড়ি rekha, দীর্ঘ আড়াআড়ি rekha থেকে থাকে, যা হাতের আয়ুরেখাকে স্পর্শ না করে আয়ুরেখাকে কাছাকাছি এসে এই ধরনের থেমে যায়, এই ধরনের যদি rekha থাকতে দেখা যায়, এটিও সংসার পরিচালনার জন্য অত্যন্ত সহায়ক একটি সাইন বা rekha. এরপর আমাদের হাতে দুটি মঙ্গলের ক্ষেত্রকে দেখা উচিত। হাতের এই জায়গাটিকে আমরা লোয়ার মার্স মাউন্ট বা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বলে থাকি এবং হাতের এই জায়গাটি হলো আপার মার্স মাউন্ট বা উচ্চ মঙ্গলের ক্ষেত্র। এই দুটি ক্ষেত্রে কোনো ধরনের অশুভ চিহ্ন যেন না থাকে, কারণ মঙ্গল মহিলাদের ক্ষেত্রে বিবাহ কারকা। তো উচ্চ মঙ্গল ক্ষেত্রে যদি কোনো মহিলা বা কোনো জাতিকার হাতে এই ধরনের আড়াআড়ি rekha থাকতে দেখা যায় বা হরিজন্টাল লাইন থাকতে দেখা যায়, তাহলে এটি জীবনে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি কিন্তু জাতিকাকে করিয়ে থাকে। কিন্তু এর বদলে যদি এই জায়গায় এই ধরনের rekha বা ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, তাহলে এটি অবশ্যই অত্যন্ত শুভ সংকেত সমস্ত পরিবারের জন্য। এছাড়াও হাতের নিম্ন মঙ্গল পর্বতে আয়ুরেখার পাশাপাশি যদি এই ধরনের দীর্ঘ রেখা থাকতে দেখা যায় বা সহযোগী রেখা বা মার্শাল রেখা বা দীপদূত রেখা থেকে থাকে, তাহলেও কিন্তু এটি বৈবাহিক জীবনের জন্য এবং বিভিন্ন বিষয়ের জন্য খুবই শুভ ফলদায়ী হিসাবে বিবেচিত হয়। যতগুলি আমি শুভ চিহ্নের ব্যাপারে আপনাদেরকে বললাম, তার যদি 70 থেকে 75% চিহ্নও আপনার হাতে বা কোনো মহিলার হাতে থেকে থাকে, সেই মহিলা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী, তিনি খুবই সুলক্ষণযুক্তা। এনারা সমস্ত পরিবারের জন্য বিশেষ সৌভাগ্য কিন্তু বহন করে থাকেন, এনাদের জন্য পরিবারের বিশেষ উন্নতি হতে দেখা যায়। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে ক্লিক করে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধব পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।